বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির আটটা পঁয়তাল্লিশ, পৌনে নটা বাজলো। বজবজ কালীবাড়িতে বিগত চার বছর করোনার পিরিয়ড থেকে কুড়ি একুশ বাইশ তেইশ চার বছর ধরে রাসমেলা বন্ধ ছিল। আবারও রাসমেলা শুরু হয়েছে গতকাল থেকে এগারো বারো দু হাজার চব্বিশ বুধবার থেকে। আর আজকের বারো বারো দু হাজার চব্বিশ আমি কালীবাড়িতে চলে এসেছি রাসমেলার প্রবেশদ্বারের সামনেই, এবং তারই একটা ছবি তোমাদের সামনে রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সেই না সেই প্রবেশদ্বারের ছবিটা এবং সেই যে প্রবেশদ্বারের মুখের ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকবে পুরো ছবিটা। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের আমি সেই ছবিটা দেখিয়ে দিচ্ছি, রাসমেলার ছবিটা, রাস্তার ছবিটা। তারপর আমি রাসমেলায় গিয়ে সেই ভেতরের ছবিটাও তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। এখানে সব ট্যাটু ট্যাটু মেশিন বসেছে, সব বসেছে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। পুরো মেলার আমি দোরগোড়ায় চলে এসেছি বজবজ কালীবাড়ি মন্দিরে, এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। এখানে খাবারের বিভিন্ন স্টল বসেছে এবং সামনেই যাচ্ছি, আর সামনেই আছে বজবজ ফেরিঘাট, যেটা বাউরিয়া থেকে বজবজ এবং বজবজ থেকে বাউরিয়া যাতায়াত করে। তো পুরো ছবিটা তোমরা দেখতে থাকো। আমি প্রায় মায়ের মন্দিরের কাছেই চলে এসেছি। এখানে সব খাবারের দোকান বসেছে। পাশ দিয়ে চলে যাচ্ছি, পাশ দিয়ে গিয়ে সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো খাবারের ছবিটা দেখতে থাকো। এখানে বাসনের দোকানও বসেছে, বিভিন্ন বাসনের পসরা নিয়ে এদিকে বসেছে খাবারের দোকান, আর এখানে সব খেলনার দোকান বসেছে, আর এদিকে সব কাপ প্লেট সব দোকান বসেছে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে খেলার সামগ্রী, পুরো ছবিটা করছি আমি ধীরে ধীরে, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। এইদিকে সব সরঞ্জাম বসেছে সব, দেখো তোমরা একবার ছবিটা, কাপ প্লেট সব ছবিটা।
তো মেলা সবে শুরু হয়েছে গতকাল থেকে, এগারো বারো দু হাজার চব্বিশ থেকে মেলা এখনও চলবে। এইদিকে খাবারের স্টল বসেছে, এখানে লেখা আছে সর্বসাধারণের বজবজ শ্রী কালীবাড়ি। এটা হচ্ছে সেই মেন গেট যেখান থেকে সোজা আসা যায়। তো চলো ভেতরে আমি ছবিটা দেখাচ্ছি, মায়ের মন্দিরের সামনে ভেতরে ছবিটা, পুরো সামগ্রিক পরিবেশের ছবিটা। এটা হচ্ছে রাতের বেলার ছবি। মায়ের সামনে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমি নাট মন্দিরের সামনেই আছি এবং সেই ঘুরে ঘুরে সেই সমগ্র কালীবাড়ি মন্দিরের রাতের বেলা পরিবেশের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো বন্ধুরা, পুরো মেলার ছবিটা আমি দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা, আগত দর্শনার্থী বন্ধুত্ব মনোভাবাপন্ন ব্যবসায়ীগণকে অনুষ্ঠান পুরাণ থেকে সংগৃহীত বরাহ পুরাণে শোনান শ্রী রাধাকৃষ্ণ দক্ষিণ রায়পুর দক্ষিণ।
তো বন্ধুরা, পুরো ছবিটা আমি তোমাদের সামনে রাসমেলা দেখাবার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রির।